সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এটা আমি দুদিন আগের একটা ভিডিও শেয়ার করছি। একটা ছোট্ট বিড়ালের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম। পাঁচটা ছোট বিড়ালের বাচ্চাকে কেউ একটা ছেড়ে দিয়ে গেছে। তো এক খুবই ছোট, ওরা এখন দুধ খায়, তো এরকম ছেড়ে দিয়ে গেছে, কেন মানুষ এরকম করে জানি না। তো আমি এরকম বিড়ালের বাচ্চা টাচ্চা দেখলে আমার খুবই কষ্ট হয়। তো আমি বাড়িতে নিয়ে এসে ওদেরকে পোষার চেষ্টা করি, যাতে ও আমার বাড়িতে থেকে বড় হতে পারে আর কোনো কুকুর টুকুরে খেয়ে না নেয় বা কিছু না হয়। তো পাঁচটা বাচ্চার মধ্যে দুটো বাচ্চা পেয়েছিল। তো একটা বাচ্চা পাশের একটা বাড়িতে রয়েছে আর একটাকে আমরা নিয়ে এসেছি। তো প্রথমেই ও যেমন স্বাভাবিকই, প্রথমে এসে আমাদের কাউকে চেনে না বলে ভয় পাচ্ছিল। তো ওকে একটা ছোট্ট একটা দড়ি দিয়ে, সাদা কালারের দড়ি দিয়ে হালকা করে গিট্টু বেঁধে ওকে বেঁধে রেখেছিলাম। দিয়ে দুধ দিয়েছিলাম, জল দিয়েছিলাম, ওকে আমি একটু পরিষ্কার করিয়ে দিয়েছিলাম হাত পা চোখ। তারপর ও কিছুক্ষণ পরে একটু স্বাভাবিক হতে শুরু করে, তারপর ও দড়িটা নিয়ে খেলতে শুরু করে। আর এটা হচ্ছে কালকের ভিডিও। তো এখন দেখুন কেমন সুন্দর আমার সাথে মিশে গেছে, এখন আমার কাছে থাকে সব সময়। আমি ওকে টাইম মতো খাওয়াই। এখনও একটু ভাত খাওয়া শিখে গেছে, একটু ভাত খাচ্ছে আর দুধ খাচ্ছে। আর দেখুন কীরকম চুলবুলি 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 করছে, আর আমার জামা ধরে টানছে, কামড়াচ্ছে, সোফার উপর তিরিং বিরিং তিরিং বিরিং করছে। তো যেন ও ঠিকঠাক থাকে, সুস্থ থাকে, আর আমি এভাবে ওকে বড় করতে পারি। তো আজ এই পর্যন্তই, আমি ওর পরে আরও ভিডিও দেব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর এই মিনি ভ্লগটা কেমন লাগলো, বা মিনি ভ্লগ তো নয়, যাই হোক ওর ব্যাপারটা আমি শেয়ার করলাম, তো কেমন লাগলো সবাই জানাবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe my channel.